কি ব্যাপার, কই যাইতেছো?
তোর কই তুইব? হ্যাঁ,
আমি তোমার ঘরের বউ, আমারে বলবা না?
তোরে কি কমু? তোর কর কিছু নাই।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তুমি এই যে সকাল সকাল বের হয়ে চলে যাও, আসো রাত 12টা 1টার দিকে। আচ্ছা আমার কি কোনো চাহিদা নাই নাকি?
তোর আমার ভালো লাগে না, তোরা দেখা যায় পেতনির মতো, শয়তানের মতো, তোর আমি ভালো লাগে আমার লাভ নাই। আমি এখন বাইরে যাবো,
কোথাও যেতে পারবা না, যাইবা না কোথাও।
আমি এখন বাইরে যাবো।
এই জায়গায় আসো, এই জায়গায় আসো, এখানে বসো। কোথাও যেতে তুমি আমার গায়ে হাত তুললা,
তুই কি করবো? কইলাম না তোর আমার ভালো লাগে না।
আমার ভালো লাগে না।
না, তোর আমার ভালো লাগে না।
বিয়ের সময় তো আমার দেখে কুত্তা পাগল হয়ে গেছিলা, তখন মনে ছিল না? হ্যাঁ, তখন তো বাবারে বলছো যে কোনো এক্ষণে আপনার মায়ের আমার লাগবো, তখন মনে ছিল না, তখন বলছো কিসের জন্য?
তখন আমার ভালো লাগতো, অন্তর ভালো লাগে না।
এখন কিসের জন্য ভালো লাগবো না? ও পুরানো হয়ে গেছে এখন আমি না।
আর তুই আমার পুরো হয়ে গেছিস, তোর দিয়ে আমার চলে না।
365 দিনে এক বছর, আমার তো মনে হয় না যে তুই এক বছরের মধ্যে ভালো মতো আমার একদিন সময় দিছস। মানে আমার কি কোনো চাহিদা নাই? এই তুই কি পুরুষ? হ্যাঁ তুই কি পুরুষ?
এই আমি কি পুরুষ নাকি তুই ভালো করে জানোস না? এই তুই জানোস না আমি কি পুরুষ নাকি? আমি কি করতে পারি না পারি তুই জানোস না? তোর আমার ভালো লাগে না, এই কারণে তোর কাছে আমি আসি না, তুই বুঝোস না?
তুই কিসের পুরুষ? তুই কিসের পুরুষ? তুই যদি পুরুষ হইতি, আমি তোর বউ, আমি তোর বউ, ঘরের মধ্যে বসে থাকি দিনের পর দিন একা বসে থাকি, তুই আমার সময় দেস, তুই আমার সময় না দিয়ে বাইরে দিয়ে ফুর্তি করে আসস।
বারবার এক কথা বস কিনলিয়া, তোর আমার ভালো লাগে না আমি একবার কইছি না, তোর আমার ভালো লাগে না, তুই নেক্সট টাইম আমার সাথে আর কথা কবি না। আর কইছস না বাইরে ঘুরতে গেলে ফোন, বাইরে মেয়ে দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, তোরা দেখলে তো আমার কিচ্ছু হয় না, তোর দেখা দেওয়ার পর তো আমার কোনো ফিলিং আসে না, তো তোর দিকে আমি কি করবো?
ও আমার দেখে কোনো ফিল আসে না?
না,
না কোনো ফিলিংস হয় না? তাহলে একটা কাজ কর, আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে, আমারে ছাইরা দিয়ে তোর যেমন চাই তাই কর।
এই আমি কি বলদ না পাগল নাকি আমার মাথা তার চিরছে যে তোর আমি ছেড়ে দেবো? তুই এসেছিস আমার সোনার ডিম পাড়া হাঁস, তোর যতদিন রাখবো ততদিন আমার লাভ, তুই বুঝোস না? সর আমার অন যাইতে দে, আমার যে জায়গায় যাইতে সে জায়গায় যাইতে দে।
এই কোথাও যেতে পারবি না বয়, এখানে বয়, শয়তানের বাচ্চা, তুই কোথাও যেতে পারবি না, আজকে তুই আমার সময় দিবি।
মুখটা নষ্ট করে দিচ্ছে।
এই
সাধারণ 365 দিন এক বছর, এক বছর বলে বোর কাছে যায় না। হালা মগা আমি হইলে।
ম্যাডাম কিছু বলবেন?
হ্যাঁ,
কিছু লাগবো?
আমার তোরে লাগবো, চল আমার সাথে রুমে।
কি বলতেছেন এগুলো ম্যাডাম?
কি বলতেছি বুঝিস না? আমার তোরে লাগবো মানে তোরে লাগবো, আয়।
আর ম্যাডাম স্যারে জানলে আমার চাকরি থাকবো না।
তোর স্যারে জানবো কি না জানবো সেটা আমি বুঝবো, আয় তুই আমার সাথে চল।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
চল তুই আয়, তুই আমার সাথে আয়। চুপ, এত মড়মড়ি করতেছিস কিসের জন্য? তুই আমার সাথে বেডে যাবি, আর কে দেখবো না দেখবো সেটা আমি বুঝবো, আয় তুই আয়,
ম্যাডাম ম্যাডাম
চল চল।
ম্যাডাম, এই যে কাজটা করতেছেন কিন্তু ঠিক হইতেছে না।
কি ঠিক হইতেছে? শোন, তোর স্যার কি আমার সময় দেয়? আমাদের বিয়ে হয়েছে 5 বছর ধরে, 5 বছরে 5 দিন আমার সাথে ভালোভাবে সময় দিতেছে নাকি তাও আমি জানি না। হ্যাঁ, তোর স্যার যদি পারে বাহিরে মেয়ে নিয়ে ফুর্তি করতে, আমি কিসের জন্য পারবো না? এখন থেকে আমিও শোন, তোরে নিয়ে প্রত্যেক দিন ফুর্তি করুম, তুইও করবি, ঠিক আছে? চল।
আবুল চাচা, তুই আমার বাড়িতে থেকে আমার খাইয়া আমারটা পইরা তুই আমার বউয়ের সাথে এরকম নোংরামি করতাছস, তোর কত বড় সাহস?
স্যার স্যার আমার কোনো দোষ নাই, ম্যাডাম অনেক কেন এসে।
ম্যাডাম এটা কিনে এসে তোরে?
এই তুই ওরে মারতেছিস কিসের জন্য?
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে থেকে আমারটা খাইয়া এই কাজের বেটার লাগে তুই আকাম করস, তুই আবার আমার থাপ্পড় মারছস।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে থাপ্পড় মারলি। এই আমি কি করব, কি করব আমি? আমি যে আজকে এই কাজটা করছি না, এটা তোর জন্য করছি, তোর জন্য, এর জন্য দায়ী তুই। তুই কি আমার সময় দেস? তুই আমার সময় দেস? তোর সাথে আমার বিয়ে হয়েছে কয় বছর? 5টা বছর ধরে তোর সাথে আমার বিয়ে হয়েছে। তুই কি এই 5 বছরের মধ্যে 5টা দিন আমার সাথে ভালোভাবে সময় দিছস? দিছস? আমি তোর সেদিনকে বললাম যে আজকে আমার একটু সময় দাও, তুই আমার দিছিলি? আমারে কোনো সময় দিছিলি? তুই আমার হক, আমার যতটুকু সময় দিবি এতটুকু সময় তুই বাইরে যেয়ে দিয়ে আসিস
আমি বাইরে কোনো দিকা, তুই বাড়িতে বইয়া বাসার কাজের লোকের লাগে নষ্টামি করবি, তোর রুচি এত খারাপ, ছি।
কেন? তুই পারলে আমি কিসের জন্য পারবো না? তুই যদি বাহিরে মেয়েগুলো নিয়ে রঙ্গলীলা করতে পারস, আমি কিসের জন্য পারবো না? এই তো কাজের লোক, শুধু কাজের লোক না, আজকের পর থেকে আমি ভাবছি যে আমি যারে চোখের সামনে পাবো তার সাথে এরকম করুম। তুই করতে পারলে আমি কিসের জন্য করতে পারবো না? তোর চাহিদা আছে, আমার কোনো চাহিদা নাই। এই আমি কি রোবট রে? আমার কি তোর রোবট মনে হয়? তুই 5টা বছর ধরে আমার বিয়ে করে 5 মিনিট সময় ভালো করে দেস না, তো আমি কি রোবট? আমার কি কোনো চাহিদা নাই? আমার কি কোনো চাহিদা নাই? আমি এখন কাজের লোক না, আরো বিভিন্ন লোকের সাথে এরকম করুম, পারলে তুই ঠেকাস।
শোনেন সাহেব, একটা কথা বলি, আপনার মারছেন আমার কোনো আফসোস নাই, কিন্তু আপনার স্ত্রী, আপনার তো একটা হক আছে। আপনি স্ত্রী হক, আপনি বাইরে বিলে আসেন, আপনি স্ত্রী কি করবো? কথা বললে কি করবো? হ্যাঁ, একটা মেয়ে বউ হইয়া স্বামীর সংসার আসে কেন? খাবারের জন্য? খাবারের জন্য? আপনার শ্বশুরবাড়ি কি গরিব? টাকা পয়সা আছে না? বিয়ে দিছে কেন?
এখন আপনি এটা লাগতেছে আমার সাথে এখন করতেছে, আপনি যখন বাইরে অন্য মেয়েদের সাথে করেন তো আপনার বিবির কেমন লাগে, বউয়ের কেমন লাগে? হ্যাঁ, এই কাজটা কেন করেন? দোষটা তো আপনার, আপনার কারণে তো আপনার বউ সাহস পাইছে আমাকে নিয়ে বেডে আসা। হ্যাঁ, এত সুন্দর বউ ঘরে থাকতে আপনি বউয়ের সময় দেন না, মানে খারাপ মেয়েদের সাথে সম্পর্ক করেন, তাদেরকে সময় দেন, তাদেরকে টাকা নষ্ট করেন, কেন এগুলো করেন কেন? এই আপনার মতো কিছু লোক আছে আমাদের সমাজের ভিতরে, নিজের বউ যত সুন্দর থাকুক নিজের বউর দিকে খেয়াল করে না, নিজের বউর চাহিদা দিকে খেয়াল করে না। হ্যাঁ, রাস্তায় যা থাকে দেখা যায় 5টা 6টার মা ওই লিপস্টিক মেকআপ করে বাইরে নামছে, বাস দেখলে পাগল হয়ে যান গা। কেন এগুলো করবেন? কেন এগুলো করবেন? আপনি যেরকম চাহিদা আছে, একটা মেয়েরও এরকম চাহিদা আছে। কথা বলছেন? এই যত কিছু করছে সব দোষ আপনার, আপনার জন্য করার সাহস পাইছে।
ঠিক আছে চাচা, আপনার আমি বলবো হচ্ছে আপনি আমার মাফ করে দিন, এখন একটু বাইরে যান।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে। দেখো এতদিন আমি যেটা করছি এটা একদম ভুল করছি, তুমি কিছু মনে করো না, আমার তো মাফ করে দাও।
শোনো একটা কথা বলি, আজকে তুমি যেটা দেখছো না সব কিছুই ছিল দেখানোর জন্য। তোমার দেখানোর জন্য আমি আবুল চাচারে নিয়ে রুমে আসছি। আমি আসলে এরকম না, তুমি খারাপ হলেও আমার চরিত্র কিন্তু এতটা খারাপ না। তুমি আমার দেখে শুনেই বিয়ে করছো যে আমি কীরকম মেয়ে। আমি শুধু তোমাকে বোঝানোর জন্য যে আমি যদি পরপুরুষ নিয়ে বেডে আসি, আমি যদি পরপুরুষের সাথে এরকম করি, তোমার যেরকম বিবেকে বাঁধে না, তোমার যেরকম কষ্ট হয় না, সেরকম কষ্ট কিন্তু আমারও হয় যখন তুমি বিভিন্ন মেয়েদের সাথে এরকম করো। আচ্ছা আমি কোন দিক থেকে খারাপ, আমার তোমার কোন দিক থেকে ভালো লাগে না? তোমার আমি এইটাও বলছি, যদি আমারে তোমার ভালো না লাগে আমারে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমারে তুমি সাইরা দাও। তুমি আমারে সাইরাও দাও না, ধইরাও রাখো না। আচ্ছা তুমি কি একটা বার বোঝো না আমি তো একটা মেয়ে মানুষ, আমি তো একটা মেয়ে মানুষ নাকি, আমি তো রোবট না যে আমার কোনো চাহিদা নাই। তুমি যখন দিনের পর দিন আমার চোখের সামনে থেকে এরকম করো আমার কেমন লাগে? তুমি কি একটাবার আমার ফিলিংসটা জানার চেষ্টা করছো? আমি তোমার সেদিনকা বললাম যে দেখো আমার কাছে আমার আজকে সময় দাও, তুমি আজকে যাও না। তুমি কি করলা? আমার গায়ে হাত তুইলা আমার মাইরা তারপর তুমি চলে গেলা, একটাবার আমার দিকে ফিরাও তাকাইলা না।
থাক, তুমি রাগ করো না, আমি যেটা করছি একদম ভুল করছি, আমি একবার অন্ধকারে ডুবে গেছিলাম, তুমি আমার মাফ করে দাও বউ, আমি আর এইসব কাজ আর করবো না।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু মনে করিনি, তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পারছো।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, চলো ফ্রেশ হয়ে নাস্তা দিতেছি।
ঠিক আছে।